বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটা ধাঁধা দিয়েছিলাম 2 দিন আগে, আপনারা অনেকেই উত্তর দিয়েছেন, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আর সবশেষে থাকবে নতুন একটা ধাঁধা। তবে তার আগে বর্তমান মানে বিগত 2 দিন আগে যে ধাঁধাটা দিয়েছিলাম, ধাঁধাটা ছিল এরকম যে এমন একটা দেশ, এমন একজন সেনাপ্রধানের নাম বলতে হবে যিনি তার সাবেক বসের কাছে ক্ষমা চেয়েছেন হাত জোড় করে, মাথা নিচু করে। আপনারা অনেকেই সঠিক উত্তর দিয়েছেন। সঠিক উত্তর আমরা পেয়েছি এবং পাশাপাশি কিছু মন্তব্য আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। সঠিক উত্তর যারা দিয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্টস করেছেন এবং ধাঁধার সঠিক উত্তর আপনারা জানিয়েছেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা। আর পুরস্কারের কোনো ব্যবস্থা নেই, সেটি বরাবরই বলে থাকি আমি, কারণ পুরস্কার দিতে গেলে আপনারা হয়তো নিতে চাইবেন না, সেই জন্য পুরস্কারের কোনো ব্যবস্থা নেই। তবে কেউ কেউ আবার পুরস্কারের জন্য দুঃখ প্রকাশ করেছেন যে যেহেতু পুরস্কার নেই সেহেতু উত্তরও নেই, এই মতামত তারা জানিয়েছেন, তাদেরকেও সাধুবাদ জানাই। এখন গত ধাঁধা যেটা ছিল সেটাতে কেউ মন্তব্য করেছেন, একজন মন্তব্য করেন, অসুবিধা আছি ভাই, অসুবিধায় আছি, উত্তর দেব কেন, মানে ঠিক আছে। আরেকজনে লিখেছেন ওয়াটারুজ্জামান, মানে হবে ওয়াকারুজ্জামান আমাদের সেনাপ্রধান, কিন্তু নাম হয়তো ভুল করেছেন বা অন্যভাবে লিখেছেন, আমি জানি না। আরেকজনে লিখেছেন উকারুজ্জামান, কিন্তু এটাও ঠিক হয়নি, তার বাংলা কারেকশন করতে হবে। অন্য এক ভাই লিখেছেন ইয়াহিয়াউজ্জামান, মানে ইয়াহিয়াউজ্জামান। আর বাংলাদেশ ঠিক আছে, সবাই ঠিক লিখেছেন বাংলাদেশের ঘটনাটা, ইয়াহিয়াউজ্জামান হবে না, হবে ওয়াকারুজ্জামান। আরেকজনে বলছেন টাকলা দেশ, মানে আমাকে বুঝিয়েছেন টাকলা, অনেকেই লিখেছেন টাকলা তুই থাম, টাকলা তুই চুপ কর, টাকলা তুই আর এগুলো বলিস না, টাকলা এটা কী ধরনের ধাঁধা, টাকলা তোরে উত্তর দিতে যাবো কেন। আবার কেউ কেউ বলছেন টাকলা দেখতে ভালোই লাগে। আচ্ছা, আমি কোনোটাতে কিছু মনে করি না, কারণ এটাই আমার ভালো লাগে যেভাবে আমি এখন আছি। আবার একজন উত্তর দিয়েছেন যে উত্তর জানি কিন্তু মেধা নেই তাই বললাম না। ঠিক আছে, আপনাকে অভিনন্দন। আরেকজন বলছেন ওয়াসার, মানে ওয়াকারুজ্জামান সাহেবকে ওয়াসার বলেছেন, এটা স্পেলিং মিস্টেক আছে, ঠিক হবে না, উত্তর সঠিক হয়নি। আরেকজনে বলছেন কথা বলার নিষেধ, আচ্ছা ঠিক আছে। আরেকজনে বলছেন বাংলার মীরজাফর, তিনিও নামটি মেনশন করেননি, কাজে উত্তরটি নেওয়া যাচ্ছে না। অন্য এক ভাই বলছেন জেনারেল ওয়াটারুজ্জামান। আপনারা জানেন যে ডোনাল্ড লু একজন ছিল, লু হাওয়া, সেটার সাথে মিলিয়ে জেনারেল ওয়াটারলু বলেছেন, এটাও ঠিক মতো হয়নি, নামটা স্পষ্ট করে লিখতে হবে। আর বলেছেন, আরেকজন বলছেন নাম লইতে লজ্জা লাগে। আপনাকে অভিনন্দন, কিন্তু নাম নিতে হবে, যেহেতু ধাঁধা, সঠিক নামটি সুন্দর করে লিখতে হবে। আরেকজন বলছেন বাংলাদেশ প্রসঙ্গে, তিনি বলছেন বাংলাদেশ হবে, তিনি বলছেন পূর্ব পাকিস্তান। যে পূর্ব পাকিস্তান এখনো ঘোষণা হয়নি, বাংলাদেশই এখন পর্যন্ত আপনাকে বলতে হবে। আর এক ভাই বলেছেন ওয়াকার ইউনুস, মানে ওয়াকার ইউনুস, ওয়াকার এবং ইউনুস, এটাও হয়নি, উত্তর সঠিক হয়নি। একজন বলছেন গামছা বাবা, এটাও সঠিক হয়নি। অনেক বোনরা উত্তর দিয়েছেন, তাদেরকে অভিনন্দন জানাই। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে উত্তর দিয়েছেন। আর নতুন ধাঁধা যেটি আমি আগে বলে নেই, আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন অনেকেই, সবগুলোর উত্তর দেওয়া যাচ্ছে না, তবে আগামীতে আমরা নামগুলো বলার চেষ্টা করব, কারা সঠিক উত্তর দিয়েছেন, কারা বেঠিক উত্তর দিয়েছেন, উত্তর সঠিক হয়নি আর কি, সেগুলো আমরা জানানোর চেষ্টা করব। আর আগামী ধাঁধা হচ্ছে যেটি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আগামী দিনের মানে আজকের ধাঁধা 2 দিনের মধ্যে উত্তর দিতে হবে। ধাঁধাটি হচ্ছে আমাদের মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, তিনি হায় খালেদ বলতে কাকে বুঝিয়েছেন? আমি আবারও বলছি, আমাদের মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার হায় খালেদ এটা বলতে কাকে বুঝিয়েছেন? নামটি সুন্দর করে লিখে পাঠিয়ে দিন আগামী 2 দিনের মধ্যে আমাদের কমেন্টস বক্সে, ইউটিউব এবং ফেসবুক পেজের কমেন্টস বক্সে আপনারা লিখে জানাবেন সঠিক উত্তরটি। বরাবরের মতো আবারও বলি, পুরস্কারের কোনো ব্যবস্থা নেই সঠিক উত্তরদাতাদের জন্য, কারণ পুরস্কার দিতে গেলে আপনারা মাইন্ড করবেন, আপনারা নিতে চাইবেন না। সো পুরস্কার দিয়ে লজ্জা দিতে চাই না। ধাঁধায় অংশগ্রহণ করুন, নিজের মেধা যাচাই করুন। ধন্যবাদ।